আসসালামু আলাইকুম, this is Naim শান্ত। আশা করছি সকলে ভালো আছেন। আর হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন হয় আপনাদের সামনে নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হইনি, তো আজকে ভাবলাম যে একটা ব্লগ করেই ফেলি। তো অনেক দিন হচ্ছে ভাবলাম যে একটু ঘোরা দরকার, তো আজকে হঠাৎ করেই বের হয়ে গেলাম। তো আমাকে বাইক দিয়ে ঘোরাচ্ছিল আমার ছাত্র রিয়াদ। তো হচ্ছে সবকিছু মিলিয়ে আমার দিনটি আজকে ভালোই কেটেছে এবং ওয়েদারটা যা ছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে ঘোরাঘুরির উপরে আর কোনো মানে শান্তি নেই। মনের সবচেয়ে বড় শান্তি হচ্ছে যদি আপনি একটু ঘুরতে পারেন। তো হচ্ছে আমার কলেজের একটা বেচ, ওরা হচ্ছে চিন্তা করলো যে আজকে একটু বের হবে, তো ভাবলাম আমি ওদের সাথে একটু জয়েন হই। তো আমরা ঘোরাঘুরি করলাম। তো আমার স্টুডেন্টরা কিছু ফটোশুট করছিল, কিছু ভিডিও করছিল। তো আমার ছাত্রী উর্মি হচ্ছে মাঝে মাঝে একটু ভিডিও মেক করে, তো ওর ভিডিও মেক করা দেখে আমি হাসছিলাম। তো ওর ভিডিও মাঝখানে একটু জয়েন করে দিলাম, দেখেন ও কি সুন্দর পোস্ট দেয়। তো হচ্ছে আজকে এছাড়াও আরেকটা আমাদের প্ল্যান ছিল যে একটু ট্রেডিশনাল খাবার দাবার খাবো এলাকার, তো তাই হলো। খুব মজার ছিল হালিম এবং পুরি। তো হচ্ছে খুব রিক্সার মধ্যে করে আমরা খাচ্ছিলাম। তো আমি ওদেরকে আর্লি হচ্ছে পাঠিয়ে দিয়েছিলাম, তো যার কারণে আমি এবং রিয়াদ একটু বাইক দিয়ে ঘোরার টাইম পেয়েছিলাম। খুবই চমৎকার ছিল আজকের ওয়েদার, মানে মনটা একদম ভালো হয়ে গিয়েছে আমার। তো হচ্ছে যারা ঘুরতে পছন্দ করেন হুট করে বের হয়ে যাবেন। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা, আসসালামু আলাইকুম।